বিসমিল্লাহির রহমানির রহিম। মরুভূমির নিস্তব্ধতা ভেদ করে এক বৃদ্ধ বর্ণনাকারীর কণ্ঠ ভেসে আসে। চোদ্দশো বছর আগে আরবের বালুকাবেলায় এক মানুষ দাঁড়িয়েছিলেন, যার কণ্ঠ ছিল আলোর মতো আর যার প্রতিটি কথা সত্য হয়ে উঠেছিল ইতিহাসের পাতায়। বালুকাময় রাত, মদিনার আকাশে ঝুলছে অসংখ্য তারা, যেন প্রতিটি তারা সাক্ষী এক মহান ভবিষ্যৎবাণীর। সেই মানুষ আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছিলেন, তোমরা রোমানদের সঙ্গে যুদ্ধ করবে, সে যুদ্ধ হবে এত বিশাল, এত ভয়াবহ যে মানুষের হৃদয় কেঁপে উঠবে। তারপর তোমরা কুস্তুনতুনিয়া জয় করবে, আর তারপর দাজ্জাল বের হবে। এই বাণী তখন অনেকের কাছে রহস্যময় ছিল, কিন্তু সময় সেই রহস্যের পর্দা একে একে উন্মোচন করেছে। আজ শতাব্দী পেরিয়ে পৃথিবী আবার সেই ভবিষ্যৎবাণীর দোরগোড়ায় দাঁড়িয়ে। একটি মৃদু সুর বাজে, মরুভূমির হাওয়া যেন কানে কানে বলে, এটাই সেই যুগ, শেষ সময়ের সূচনা। মানুষের জ্ঞান বাড়বে, কিন্তু ঈমান কমবে। শহরগুলো আলোকিত হবে, কিন্তু হৃদয়গুলো অন্ধকার হবে। তিনি সাহাবাদের মাঝে বসে আছেন, চোখে শান্তি, মুখে আলোর ছটা। তিনি বলছেন, হে আমার উম্মত, যখন তোমরা দেখবে রোমানরা আমাক ও দাবিক নামক ভূমিতে জড়ো হয়েছে, তখন জানবে সেই মহাযুদ্ধ আসন্ন। সাহাবারা চমকে ওঠেন। কেউ প্রশ্ন করে, ইয়া রাসূল আল্লাহ, তখন আমাদের কি করা উচিত? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দৃঢ় থাকো, ঈমান ধরে রাখো, কারণ সেই যুদ্ধের পরেই কুস্তুনতুনিয়া বিজয় হবে, আর তারপর বের হবে দাজ্জাল। বর্ণনাকারীর কণ্ঠ গভীর হয়। আজ সেই কথাগুলো শুধু ইতিহাস নয়, বরং বাস্তবের প্রতিচ্ছবি, কারণ দুনিয়া আবার ফিরছে সেই আগুনের দ্বারে। রাত নেমে এসেছে মদিনার বুকে। বাতাসে ধূলির মতো ভাসছে মানুষের চিন্তা, ভয়, প্রত্যাশা আর আকাশের দিকে তাকানো দৃষ্টি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে সাহাবাদের বলেন, মদিনা একদিন নিজেই তার অধিবাসীদের ঝেড়ে ফেলবে, যেমন আগুন লোহার মরিচা ঝেড়ে ফেলে।
সেই বাক্য যেন এক অদৃশ্য ভবিষ্যতের ইঙ্গিত। মদিনা তখনও শান্ত, কিন্তু বাতাসে অজানা অস্থিরতা। রাস্তার কোণে কোণে মানুষ আল্লাহর নাম নিচ্ছে, কেউ তাওবা করছে, কেউ রাত ভর কাঁদছে। বর্ণনা ধীরে ধীরে ফোকাস করে এক তরুণ সাহাবীর মুখে। সে বলছে, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে শুনেছি সেই দিনের কথা, যখন দুনিয়ার শক্তিধররা মুসলমানদের বিরুদ্ধে একত্র হবে। কিন্তু আমাদের হৃদয় শান্ত, কারণ আমরা জানি শেষ বিজয় আল্লাহর। নিস্তব্ধ মসজিদে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, হে আল্লাহ, আমার উম্মতকে শেষ সময়ের ফিতনা থেকে রক্ষা করো, দাজ্জালের মিথ্যা থেকে বাঁচাও। বাইরে বাতাস বইছে, যেন আল্লাহর রহমতের নিঃশ্বাস। আকাশে একটি মাত্র তারা জ্বলছে উজ্জ্বলভাবে, যেন তা ঘোষণা দিচ্ছে, আলো আসবে, কিন্তু তার আগে অন্ধকার নামবে। এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল আল্লাহ, সেই যুদ্ধ কোথায় হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাক ও দাবিকের ময়দানে, যেখানে রোমানরা বিশাল সেনাবাহিনী নিয়ে আসবে আর মুসলমানদের ঈমান পরীক্ষা হবে। তারপর নীরবতা, শুধু বাতাসের শব্দ, আর দূর থেকে ভেসে আসছে রাতের পাখির ডাক। বর্ণনাকারীর কণ্ঠ ধীরে ধীরে গভীর হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর শত বছর পর islam ছড়িয়ে পড়ে পূর্ব থেকে পশ্চিমে। কিন্তু সেই ভবিষ্যদ্বাণী, আমাক ও দাবিকের যুদ্ধ, তখনও পূর্ণ হয়নি। দৃশ্যপট বদলে যায়। বালুকাময় মরুভূমি থেকে ফোকাস চলে আসে এক বিশাল যুদ্ধক্ষেত্রে। ধুলো, ধোঁয়া, পতাকার ঝলক। দূর আকাশে বাজছে যুদ্ধের ডঙ্কা। রোমান সাম্রাজ্য, পশ্চিমা বিশ্বের বিশাল শক্তি, একত্র হয়েছে মুসলমানদের বিরুদ্ধে। তাদের সৈন্যরা দাবিক ও আমাক অঞ্চলে অবস্থান নিয়েছে। উত্তরের বাতাসে ধোঁয়ার গন্ধ। মুসলমান সেনারা তখন শাম অঞ্চলে। তাদের নেতা এক জ্ঞানী ও সাহসী সেনাপতি, তার চোখে অদম্য ঈমানের আলো। তিনি সৈন্যদের বলেন, ভয় পেও না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের এক তৃতীয়াংশ শহীদ হবে, তারা জান্নাতের সুসংবাদ পাবে। তখন সৈন্যরা একে একে তাকবীর দিতে থাকে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আকাশ কেঁপে ওঠে, তলোয়ারের ঝলক, ঢালের শব্দ, ধুলোয় আচ্ছন্ন সূর্য।
একটি বিস্ফোরণ, চারদিকে আগুনের ঝলকানি, মানুষ চিৎকার করছে, ঘোড়ার খুরের শব্দে ভূমি কাঁপছে। বর্ণনাকারীর কণ্ঠ যেন দূর থেকে আসে। এ ছিল সেই যুদ্ধ যার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন। মুসলমানদের এক তৃতীয়াংশ শহীদ হল, কিন্তু তারা হাসি মুখে মৃত্যুবরণ করল, কারণ তারা জানত শহীদ মানে জান্নাত। রক্তে রঞ্জিত মাটি, আকাশে ধোঁয়া। এক সৈন্য শেষ নিঃশ্বাসে বলে, লা ইলাহা ইল্লাল্লাহ। তার ঠোঁটে হাসি, মুখে শান্তি। আর দূরে রোমান সেনারা পশ্চাদপসরণ করছে। বজ্রের মতো ধ্বনি শোনা যায়, আল্লাহ আকবার, বিজয় আমাদেরই হবে। বর্ণনা ধীরে ধীরে মিশে যায় মেঘের মধ্যে। এই যুদ্ধ ছিল আল্লাহর পথে প্রথম বড় পরীক্ষা, কিন্তু এটি ছিল সূচনা। আগামী অধ্যায়ে শুরু হবে সেই অলৌকিক বিজয়, কুস্তুনতুনিয়ার পতন এবং দাজ্জালের ছায়া নামবে পৃথিবীতে। আমাক ও দাবিকের রক্তভেজা মাটিতে সূর্য অস্ত যাচ্ছে। বাতাসে এখনও বারুদের গন্ধ। মৃত সৈনিকদের নিঃশব্দ শরীর যেন ইতিহাসের সাক্ষী হয়ে পড়ে আছে। কিন্তু যুদ্ধ শেষ হয়নি, এটা ছিল কেবল সূচনা। রোমান শক্তির পতন ঘটলেও তাদের মিত্ররা আরও ভয়ঙ্কর পরিকল্পনা করছে। দুনিয়ার পশ্চিম প্রান্তে বিশাল জোট গঠিত হচ্ছে। তারা একে অপরের প্রতি শপথ করছে, আমরা islam কে পৃথিবী থেকে মুছে ফেলব। বর্ণনাকারীর কণ্ঠ ধীরে ধীরে ভারী হয়। এই যুদ্ধ কোনো দেশের জন্য নয়, এটি সত্য ও মিথ্যার সংঘর্ষ। দূরে মুসলমান সেনাদের শিবির। রাত নেমে এসেছে। মশালের আলোয় সৈন্যরা দাঁড়িয়ে কোরআনের আয়াত পড়ছে। তাদের চোখে ভয় নেই, বরং এক অদ্ভুত শান্তি। সেনাপতি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় বিশ্বাস করি। তিনি বলেছেন, যারা দৃঢ় থাকবে আল্লাহ তাদের জান্নাত দান করবেন। ভোর হলে আকাশ লাল হয়ে ওঠে, দিগন্ত জুড়ে ধোঁয়া ও ধুলো। রোমান বাহিনী আবার ফিরে এসেছে, এইবার আরও ভয়ঙ্কর, আরও প্রযুক্তি নির্ভর শক্তি নিয়ে। বজ্রপাতের মতো গর্জে ওঠে কামান, আগুনে জ্বলছে মাটি। মানুষ চিৎকার করছে, ঘোড়ার খুরের শব্দ কাঁপছে পর্বত। ধুলার ভেতর লুকিয়ে আছে হাজারো মৃত্যুর ছায়া। এক muslim যোদ্ধা মাটিতে পড়ে যায়, বুকের রক্তে লাল হয়ে গেছে তার পোশাক। তবু তার ঠোঁটে উচ্চারণ, লা ইলাহা ইল্লাল্লাহ।
বর্ণনাকারীর কণ্ঠ ধীরে ধীরে ভেসে আসে, মহাযুদ্ধের এই সময় মুসলমানদের এক তৃতীয়াংশ শহীদ হয়ে যায়, আরেক তৃতীয়াংশ পিছু হটে, আর বাকি তৃতীয়াংশ দৃঢ়ভাবে টিকে থাকে। এরা সেই সৈন্য যাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছিলেন। আকাশে ছাই উড়ছে, সূর্য যেন রক্তে ভেজা। তবু মুসলমানরা জোরে তাকবীর দিচ্ছে, আল্লাহু আকবার। এই তাকবীরের শব্দ আকাশ কাঁপিয়ে দেয় এবং ধীরে ধীরে যুদ্ধক্ষেত্রের বাতাস বদলে যায়। শত্রুরা একে একে পিছিয়ে যাচ্ছে, তাদের মুখে ভয়, চোখে হতাশা। বর্ণনা শোনা যায়, এ ছিল সেই মুহূর্ত যখন আল্লাহর সাহায্য নেমে এল। এই যুদ্ধের পরই শুরু হয় ইতিহাসের এক অলৌকিক অধ্যায়, কুস্তুনতুনিয়ার বিজয়। রাতের আকাশে ভেসে উঠেছে পূর্ণ চাঁদ, তার নিচে জ্বলছে হাজারো মশাল। মুসলমান সেনারা সমুদ্রপথে এগিয়ে চলেছে, গন্তব্য কুস্তুনতুনিয়া। বর্ণনাকারীর কণ্ঠ কোমল কিন্তু গভীর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা কুস্তুনতুনিয়া জয় করবে। কি উত্তম হবে সেই সেনাবাহিনী এবং কি উত্তম হবে সেই সেনাপতি। দৃশ্য পাল্টে যায়। সৈন্যদল নৌকায় ভেসে যাচ্ছে সমুদ্রের বুকে। ঢেউয়ের শব্দে মিলেমিশে যাচ্ছে তাকবীর, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তাদের হাতে কোনো কামান নেই, কোনো অস্ত্র নেই, শুধু মুখে কালিমা, হৃদয়ে ঈমান। প্রাচীরের ওপারে দাঁড়িয়ে আছে শত্রুর বিশাল সেনাবাহিনী। তারা হাসছে, উপহাস করছে, ওরা প্রাচীর ভাঙতে পারবে না। কিন্তু তখনই আকাশ কাঁপে, সমুদ্রের বাতাস বদলে যায়, এক অদৃশ্য শক্তি প্রাচীরের ওপর আঘাত করে। ধীরে ধীরে বিশাল পাথরের দেয়াল কেঁপে ওঠে। তারপর প্রাচীর নিজে থেকেই ভেঙে পড়ে। সৈন্যরা স্তব্ধ। তারপর সবাই একসাথে চিৎকার করে ওঠে, আল্লাহু আকবার। বর্ণনাকারীর কণ্ঠে আবেগ, কোনো অস্ত্র ছাড়াই বিজয় হল। এই ছিল আল্লাহর অলৌকিক সহায়তা, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই ভবিষ্যৎবাণী করেছিলেন। সূর্য উঠছে সমুদ্রের ওপরে, আলোর রেখায় ঝলমল করছে শহর কুস্তুনতুনিয়া, আজকের ইস্তাম্বুল। সৈন্যরা সিজদায় পড়ে যাচ্ছে মাটিতে, তাদের চোখে অশ্রু, মুখে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, বিজয় আল্লাহর। কিন্তু তখনই দিগন্তে হঠাৎ অন্ধকার নামতে শুরু করে। আকাশ ভারী হয়ে যায়, বাতাস গুমোট, মশালের আলো নিভে যায় একে একে। বর্ণনা গভীর হয়ে ওঠে। বিজয়ের পরই শুরু হয় নতুন অধ্যায়, যে অধ্যায় মানবজাতির সবচেয়ে ভয়ঙ্কর সময়ের সূচনা।
সূর্য হঠাৎ ঢেকে যায় কালো মেঘে। বাতাস স্থির, পাখিরা উড়ে গেছে, পৃথিবী যেন নিঃশ্বাস বন্ধ করে আছে। দূর থেকে এক চিৎকার, দাজ্জাল বের হয়ে গেছে। মুহূর্তে ছড়িয়ে পড়ে আতঙ্ক। মানুষ দৌড়াচ্ছে, কেউ চিৎকার করছে, কেউ কান্না করছে। শিশুরা মায়ের আঁচলে লুকিয়ে পড়ছে, বৃদ্ধরা কুরআন হাতে নিচ্ছে, কেউ কেউ চুপচাপ তাকিয়ে আছে আকাশের দিকে। বর্ণনাকারীর কণ্ঠ কাঁপে। এটাই সেই সময় যেটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই জানিয়ে গিয়েছিলেন। তিনি বলেছেন, দাজ্জালের আগমন হবে এমন এক যুগে যখন মানুষ সত্যকে ভুলে যাবে আর মিথ্যা হবে সাধারণ। দৃশ্যপটে দেখা যায় এক ভয়ঙ্কর ছায়া, এক চোখা মানুষ, মুখে রহস্যময় হাসি। তার চলার সঙ্গে সঙ্গে আলো নিভে যায়, ফুল মরে যায়, মানুষ কাঁপে। সে বলে, আমি তোমাদের রব, আমি তোমাদের জীবন দেব, মৃত্যু দেব। মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে। কেউ তার অনুসারী হয়, কেউ গোপনে আশ্রয় নেয় পাহাড়ে। সে অলৌকিক প্রদর্শন করে, মরুভূমিতে বৃষ্টি আনছে, শুষ্ক মাটি থেকে ফসল বের করছে, আর মানুষ ভুলে যাচ্ছে ঈমান।
দাজ্জালের ফিতনা এমন, যার ঈমান দুর্বল সে হারিয়ে যাবে। সে শুধু মানুষের চোখকে প্রতারণা করবে না, বরং তাদের হৃদয়ও বন্দী করবে। মুসলমানদের নেতা একত্রিত হন। তারা ঘোষণা দেন, আমরা জানি সে আল্লাহ নয়, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা এক আল্লাহ ছাড়া কাউকে সেজদা করব না। দাজ্জাল রাগে গর্জে ওঠে। আকাশে বজ্রপাত, বাতাসে বিষের গন্ধ। মানুষ ভয় পেয়ে পালাচ্ছে। আর ঠিক তখনই দিগন্তে এক আলো জ্বলে ওঠে। আকাশ ফেটে পড়ছে আলোর ঝলকে, যেন স্বর্গের দরজা খুলে যাচ্ছে। কারণ নেমে আসছেন ঈসা ইবনে মারিয়াম আলাইহি।
পূর্ব দিক থেকে আসবে এক সেনাদল, তাদের হাতে থাকবে কালো পতাকা। তারা সেই সৈন্য যারা সত্যের জন্য লড়বে, আর দাজ্জালের বিরুদ্ধে হবে আল্লাহর নির্বাচিত যোদ্ধা। দিগন্ত জুড়ে ছড়িয়ে আছে কালো পতাকা, সৈন্যদের মুখে ঈমানের আলো, চোখে দৃঢ় সংকল্প।
এক তরুণ সেনাপতি, তার মুখে দাড়ি, চোখে ভয়ঙ্কর দৃঢ়তা, কণ্ঠে বজ্রের মতো তেজ। ভয় পেও না ভাইয়েরা, আমরা সেই সৈন্য যাদের সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্ব দিক থেকে কালো পতাকা উঠবে, তারা সত্য প্রতিষ্ঠা না করা পর্যন্ত থামবে না। তারা পাহাড় পেরিয়ে এগিয়ে যায়, তীব্র বাতাসে পতাকা উঠছে, তাদের পায়ের শব্দ যেন বজ্রপাতের মতো প্রতিধ্বনি করছে পৃথিবীতে। যেখানে দুনিয়ার মানুষ ভয় ও সন্দেহে ডুবে গেছে, সেখানে এই দলটি হাঁটছে আল্লাহর ওপর পূর্ণ আস্থা নিয়ে। তারা জানে সামনে আছে দাজ্জালের আগুন, কিন্তু এর পরেই আছে জান্নাতের শীতল ছায়া। রাত নেমে এলে তারা তাঁবু ফেলে নামাজে দাঁড়ায়। কেউ কোরআন তেলাওয়াত করছে, কেউ কাঁদছে, কেউ বলছে, হে আল্লাহ, আমাদেরকে শহীদের মর্যাদা দাও। ধীরে ধীরে দিগন্তে তাদের সামনে ফুটে ওঠে জেরুজালেমের দিগন্ত, এবং বাতাসে ফিসফিসিয়ে শোনা যায়, সময় এসে গেছে, দাজ্জালের অবসান আসন্ন। আকাশে ঘন কালো মেঘ, বাতাস ভারী, বজ্রপাতের ঝলকে পৃথিবী কেঁপে ওঠে। মানুষ দৌড়াচ্ছে আশ্রয়ের খোঁজে। কেউ বলছে, দাজ্জাল আমাদের চারদিকে। দাজ্জাল তার বিশাল সেনা নিয়ে দুনিয়া জুড়ে ভয় ছড়াচ্ছে। যেখানেই যায় অন্ধকার নেমে আসে, মানুষের মুখে মিথ্যার জয়গান। সে দাবি করে, আমি তোমাদের রব, আর যারা অস্বীকার করে তাদের জন্য আগুন ও মৃত্যুর শাস্তি। এই ভয়ঙ্কর দৃশ্যের মাঝেই হঠাৎ আকাশে দেখা যায় এক উজ্জ্বল আলো। মেঘের ভেতর থেকে নেমে আসছে এক নূর, যেন সূর্যের চেয়েও উজ্জ্বল। বজ্রের শব্দ থেমে যায়, বাতাস থেমে যায়, সব চোখ ওপরের দিকে তাকানো। বর্ণনাকারীর কণ্ঠ নরম হয়, গভীর অনুভূতিতে ভরে ওঠে। আকাশের দুই প্রান্ত খুলে যাচ্ছে, আর সেই ফাঁক দিয়ে অবতরণ করছেন ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম। তিনি দুটি সাদা পোশাক পরিহিত ফেরেস্তার কাঁধে ভর করে অবতরণ করছেন। তার মুখে শান্তি, চোখে আলো, হাতে তলোয়ার। তার পায়ের চারপাশে বাতাস শীতল হয়ে যায়, গাছপালা সিজদায় নত হয়। তিনি অবতরণ করেন দামেস্কের পূর্ব মিনারায়, মসজিদে আল উমাবিয়ার মিনারে।
তাকে দেখে মানুষ চিৎকার করে ওঠে, ঈসা, ঈসা ইবনে মারিয়াম। তিনি বলেন, আমি তোমাদের রব নই, আমি আল্লাহর বান্দা। আমি এসেছি সেই মিথ্যাবাদীকে হত্যা করতে যে নিজেকে ঈশ্বর বলে দাবি করছে। দাজ্জাল তখন বুঝে যায় তার শেষ সময় এসে গেছে। দাজ্জাল পালাতে শুরু করে। সে উত্তর দিকের দিকে ছুটে যায়, তার সঙ্গে তার সেনাবাহিনী। কিন্তু ঈসা আলে তার তলোয়ার হাতে তার পিছু নেন। দৃশ্যপট, হাওয়ার শব্দ, দৌড়ের আওয়াজ, দাজ্জালের আতঙ্কিত মুখ। শেষে এক জায়গায় এসে ঈসা আলে তাকে ধরে ফেলেন, লুদ শহরের কাছে, ইসরায়েলের এক অঞ্চল। তিনি বলেন, তুমি মিথ্যা বলেছ, আর আজ সত্যের বিজয় হবে। এরপর তলোয়ারে এক আঘাতে দাজ্জালের মৃত্যু হয়। দাজ্জালের রক্তে ভিজে যায় তলোয়ার। ঈসা আলে তাকে মুসলমানদের সামনে তুলে ধরেন। এটাই সেই মিথ্যার সমাপ্তি যে মিথ্যা পৃথিবীকে অন্ধকারে ঢেকে ফেলেছিল। মানুষ কাঁদছে, সিজদায় পড়ে যাচ্ছে, আকাশে আজানের ধ্বনি উঠছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আকাশ তখন শান্ত, বাতাসে দয়া, পৃথিবীতে নূরের ঝলক। সেই দিন সত্য ফিরে আসে দুনিয়ায়। দাজ্জালের পতনের পর পৃথিবীতে নেমে আসে এমন এক শান্তি যেমনটি ইতিহাসে আর কখনো দেখা যায়নি। মানুষের মুখে হাসি, হৃদয়ে প্রশান্তি। বর্ণনাকারীর কণ্ঠ মৃদু, শান্ত। যে পৃথিবী এতদিন রক্তে ভিজেছিল, আজ সেখানে শোনা যাচ্ছে শিশুর হাসি আর আজানের সুর। ঈসা আলাইহা মানুষের নেতা হয়ে দাঁড়ান। তিনি কোরআনের আইন অনুযায়ী শাসন করেন, ন্যায় প্রতিষ্ঠা করেন এবং সকল জাতি আল্লাহর একত্বে ফিরে আসে। পৃথিবীতে আর যুদ্ধ নেই, আর মিথ্যা নেই। গাছগুলো ফল দেয় দ্বিগুণ, পশুরা শান্ত, সিংহ ও ছাগল একসাথে পানি খায়, শিশুরা সাপের গর্তে খেললেও কেউ ক্ষতি করে না। মানুষ পরস্পরকে বলে, এটাই সেই শান্তির যুগ যেটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যদ্বাণী করেছিলেন। এক বৃদ্ধ মসজিদের পাশে বসে কাঁদছেন। তার চোখে অশ্রু, মুখে কৃতজ্ঞতা। আমরা সেই দিন দেখলাম যে দিন আল্লাহর বাণী পৃথিবীতে প্রতিষ্ঠিত হল।
বর্ণনাকারীর কণ্ঠ ধীরে ধীরে গাঢ় হয়। এই হল সত্যের বিজয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণতা। দাজ্জালের পতনের পর আল্লাহর নূরে আলোকিত হল। আকাশে সূর্যোদয়, আজানের ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছে পাহাড়, সমুদ্র আর শহরের গলিতে গলিতে। মানুষ কাঁদতে কাঁদতে বলে, আলহামদুলিল্লাহ, দুনিয়া আবার শান্ত হল, সত্যের জয় হল, মিথ্যার মৃত্যু হল।
হে আল্লাহ, দাজ্জালের ফিতনা থেকে আমাদের সবাইকে রক্ষা করুন। আমিন।